chhatra majlis কাফেলা উমরের এ জাতি।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। জ্ঞান অর্জন, চরিত্র গঠন ও সমাজ বিপ্লবের বলিষ্ঠ উচ্চারণ, তারুণ্যের অহংগেরা শপথের আঙ্গিনা বাংলাদেশ ইসলামী ছাত্র মজলিসের প্রাক্তন সদস্য পুনর্মিলনী অনুষ্ঠিত হতে যাচ্ছে আট ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ঢাকায় অনুষ্ঠিতব্য এই প্রাক্তন পুনর্মিলনী বর্তমান, অতীত এবং ভবিষ্যতের একটি সেতু বন্ধন হিসেবে কাজ করবে এই আশাবাদ ব্যক্ত করছি। এবং এর মধ্য দিয়ে বাংলাদেশের সবুজ জমিনে ছাত্রদের মধ্যে, তরুণ সমাজের মধ্যে একটি আলোড়ন সৃষ্টি করতে সক্ষম হবে বাংলাদেশ ইসলামী ছাত্র মজলিস, এই আশাবাদ ব্যক্ত করে শুভ কামনা করে অনুষ্ঠানের সফলতা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।